বেশ কিছুদিন আগে আমরা দারাজ থেকে এই এলইডি মিউজিক বাল্বটা অর্ডার করেছিলাম। অবশেষে আমরা এটা হাতে পেয়েছি। তো চলুন এটা আনবক্সিং করে দেখা যাক। বক্স ওপেন করার সাথে সাথে আমাদের চোখে পড়েছে এই রিমোটটি। রিমোটটি কিন্তু ছোট এবং অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছি আমাদের এলইডি বাল্বটি। বাল্বটির উপরের ফিনিশিংটা অনেক সুন্দর করা হয়েছে, যার জন্য দেখতে অনেক আকর্ষণীয় লাগছে। তো চলুন এখন দেখা যাক এটা কিরকম কাজ করে। এটাতে পাওয়ার দেওয়ার সাথে সাথে প্রথমে হোয়াইট এলইডি জ্বলে উঠেছে। এখন থেকে এটা রিমোটের মাধ্যমে কেমনভাবে কালার চেঞ্জ করা যায়। রিমোটটি খুব সুন্দরভাবে ওয়ার্ক করছে এবং এখানে সর্বমোট 12 কালারের এলইডি দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন এক এক করে প্রত্যেকটি কালার দেখানো হচ্ছে। অটোমেটিক কালার চেঞ্জের জন্য এখানে 4টা মোড দেওয়া হয়েছে। বিভিন্ন মোডে বিভিন্ন রকম টাইম আছে কালার চেঞ্জের জন্য। তো এখন দেখানো যাক এটার যে স্পিকারটি আছে সেটার কোয়ালিটি। আমার এইখানে ব্রাইটনেস আপ ডাউনের বাটন দুটি ওয়ার্ক করছে না। এরপর আমি এই বিষয়ে ইউটিউবে সার্চ করার পরে দেখি অন্য সবগুলোতেই কিন্তু এই বাটন দুটি ওয়ার্ক করছে, অর্থাৎ আমার এটাতে শুধু এই বাটন দুটিতে সমস্যা হয়েছে। আর এটা যে স্পিকারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মডিফাই করা। এর স্পিকারটি চেঞ্জ করে আমি একটি নতুন স্পিকার লাগিয়েছি যাতে এটার ভলিউম একটু বেশি হয়। আপনারা যদি চান তো আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো কীভাবে আমি এটার স্পিকারটি চেঞ্জ করেছি। আর এই বাল্বটির প্রাইস দারাজে 290 থেকে 300 টাকার ভিতরে। কেনার লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে।